এটা বেগুন দিই, এটার মধ্যে নাই আরো বেগুন আছে।
হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, এখানে আমাদের কৃষি স্যার আছেন।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
এখানে অনেক কিছু লাগাইতেছে,
এটা আমাদের পুঁই শাক।
আচ্ছা লাগাই, যে সময় লাগাই।
পুঁই শাক, মরিচ,
আজকে লাগাই দিই।
এই দেখেন সাইনবোর্ড।
এই না কইতেছি বেগুন তা একটা দুইটা, সমস্যা কি? হ্যাঁ হ্যাঁ
বেগুন বেগুন পরে লাগাই ভাই, সমস্যা তো না। এবার থাকবো 2 দিন 3 দিন,
গ্রামের কৃষি চাষ পদ্ধতি কিভাবে করতে হয়।
তাহলে সংমিশ্রণ করতে লাগাই 50 একটা আনছি আর কি, ওই না।
জসিম ভাই, কি লাগাইতেছেন এগুলো আপনি? মরিচের চারা?
হ্যাঁ, বিন্দু মরিচের চারা।
একটু বলবেন এই সম্পর্কে কি বিস্তারিত একটু আমরা জানতে চাই।
এটা হলো বর্ষাকালে এই মরিচটা মানে পর্যাপ্ত পরিমাণ ধরে। এটা এখন চাষাবাদ করলে বৈশাখ মাসে এটা ফলন দিব।
হুম
একটা গাছে আধা কেজি থেকে 700 গ্রাম মরিচ ধরবে আর কি।
হুম কতদিন সময় লাগে?
এই যে 90 দিন সময় লাগবো।
রাসেল, তুমি এইগুলা কি, এগুলা বেগুনের চারা না
এটা আন্ডা বেগুন কয় আর কি,
আন্ডা বেগুন?
হ্যাঁ,
ইক প্ল্যান
এই সম্পর্কে একটু বলো।
এটা হলো বাড়ি 14।
বাড়ির 14।
হুম জসিম ভাই একটু বলেন।
জসিম ভাই বলবো
এটা বাড়ি 14, এটার ফলন ভালো এবং এটা
হুম
অসময়ে বেগুন
বর্ষাকালে ফলন বেশি দেয়।
হুম
তো দুইটা বেগুন দিয়ে একটা তরকারি হয় এবং এটা বাজি বড়া খাইতে খুব সুস্বাদু। এবং এটা পরিত্যক্ত জায়গার উপরে পারিবারিক পুষ্টি বাগানের মধ্যে লাগাইলে সবচেয়ে ভালো।
বাড়ির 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 আঙ্গিনায় না
বাড়ির আঙ্গিনা, হ্যাঁ বাড়ির আঙ্গিনা, মানে এটা লাগাইলে একটা গাছ 2-3 বছর ফল দেয়।
ফলন বেশি। দেখেন উনি বাড়ির আঙ্গিনা, ওনার বাড়িটা দেখাই। এই যে বাড়ি, ওনার বাড়ির আঙ্গিনায় দেখেন বাজার থেকে কোনো ফসকিসি কিনে আনে না উনি। উনি যা কিছু খাবার দেখা গেছে বাড়ির আঙিনাতেই করে, নিজেরা উৎপাদন করে।
না, নিজেরাই উৎপাদন করে।
ওই দেখেন পুঁই শাক আছে, লাউ, সিম, আর ইনি লাগাইতেছে এখানে মরিচ, তারপর কুদুনিয়া
হ্যাঁ,
বেগুন।
আছে, বেগুন, এগুলো সব উনি ইয়া করতেছে। পুঁই শাকও আছে পাশে।
হুম
আর উনি আমাদের কৃষি অফিসার।
হুম,
উনি কালকে এখানে কৃষি একটা মিটিং আছে, উনি গ্রামের লোকজন এনে বিস্তারিত বলবেন। স্যার আপনি কিছু বলবেন নাকি?
উৎসাহিত করবে, উৎসাহিত করবে কৃষক, কৃষক কিষানীদের উৎসাহিত করবে।
আমি মোহাম্মদ হারুনুর রশিদ, উপসহকারী কৃষি অফিসার, উপজেলা কৃষি অফিস নান্দাইল।
জি স্যার।
এখানে পারিবারিক পুষ্টি বাগান প্রদর্শনী স্থাপন করা হয়েছে। এখানে অনাবাদী জমিটা আমরা আবাদি আওতায় নিয়ে আসছি। আমাদের 5টি বেড আছে, 5টি বেডে বিভিন্ন শাকসবজি আছে। একটি বেডে আছে আমাদের পাট শাক, আরেকটি বেডে আছে আমাদের ডাঁটা শাক, আরেকটি বেডে আছে আমাদের মরিচ, বেগুন এবং পুঁই শাক। এটা আমরা এই যাতে কৃষকদেরকে, কৃষক কিষানীদেরকে যাতে পুষ্টির চাহিদা আমরা মেটাতে পারি, সেই লক্ষ্যে আমরা এই কাজটি করতেছি।
জি স্যার,
এবং কৃষকদেরকে বিভিন্নভাবে আমরা উদ্বুদ্ধকরণের মাধ্যমে এটা আমরা তাদেরকে সচেতন করতেছি, যাতে তারা নিজেরাই চাষাবাদ করে নিজের পারিবারিক পুষ্টি চাহিদা পূরণ করতে পারে। ধন্যবাদ।
ধন্যবাদ স্যার।
দেখেন উনি স্যার যেগুলো বললো এগুলো এখানে রোপণ করতেছে। এই দেখেন, এই দুজন কৃষক আছে, এগুলা ওনার বাড়ির আঙিনায়। আপনারা সকলেই এটা করার চেষ্টা করবেন, যা দেখা গেছে আপনারা নিজেরা স্বাবলম্বী হবেন, পুষ্টির ঘাটতি পূরণ হবে।
পুষ্টির ঘাটতি পূরণ হবে।
দেখেন সাইনবোর্ড।
বসে দেয় না।
ওকে, তো আমরা রাখি, সকলে এই ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন।
আমার এটা আর
আসসালামু আলাইকুম।